আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। জর্দা সেমাই নারকেল দিয়ে রান্না করব। তো প্যানে আমি ঘি দিয়ে দিয়েছি, তারপর সেমাইগুলো দিয়েছি। এক প্যাকেট সেমাই পুরোটাই রান্না করব। তো সেমাইগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে তখন হচ্ছে আমি চিনি অ্যাড করে দিব। তো যেহেতু এক প্যাকেট সেমাই নিয়েছি, এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিয়েছি 2 চামচের মতো গুঁড়ো দুধ, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর মিষ্টিটা আপনারা বুঝে দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন ওই রকমই মিষ্টিটা দিবেন। আর পানিটা হচ্ছে বুঝে দিতে হবে, পানি কিন্তু সেমাইয়ের মধ্যে অনেক বেশি হয়ে গেলে সেমাইটা ঝরঝরা হবে না। তো এই যে পানিটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর একটু পরে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে এখন আমি নারকেল দিয়ে দিব। তো এখানে হচ্ছে নারকেলগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে সুন্দর করে, একদম সেমাইয়ের সাথে সুন্দর করে মিশিয়ে ফেলতে হবে। তারপরে এখানে আমি 2 চামচের মতো ঘি দিয়েছি। ঘিটা দেওয়ার পরে এখানে একটু নেড়েচেড়ে নিব। তারপর হচ্ছে আমি বাদাম আর হচ্ছে কিশমিশ দিব, দিয়ে আবার সুন্দর করে নেড়েচেড়ে নিব। আর সেমাইটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর খুব কম সময়ের মধ্যে সেমাইটা রান্না করা হয়ে যায় আর খেতে অনেক মজা লাগে। আমার খুব পছন্দের একটা সেমাই, ছোটোবেলা থেকে সেমাইটা খুবই পছন্দ করি আমি। তো এখন হচ্ছে 2 চামচের মতো ঘি দিব নামানোর আগে। ঘিটা দিয়ে একটু নেড়েচেড়ে তারপর হচ্ছে আমি নামিয়ে ফেলবো। তারপর এই যে দেখেন আমার সেমাইটা আলিফার বাবা তো অনেক বেশি পছন্দ করেছে, আর কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।